হ্যালো গাইজ আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আশা করছি সবাই প্রত্যেককে প্রত্যেককে ভালো আছেন তো আমি চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তো আজকের ভিডিওটার মূল টপিক যাকে নিয়ে হবে তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তো আজকের ভিডিওটির মূল যে ট্রফিক আল্লামা দেলওয়ার হোসেন সাহিদীর সাথে জেলখানায় কি ঘটনাটি ঘটেছিলেন তো জেলখানার মধ্যে কতটা নির্যাতন করা হয়েছিল তো চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা হবে আমাদের পবিত্র কারি পুলিশ কারি সাহেব এই ভিডিওটির বর্ণনা করবেন তো দেরি না করে ভিডিওটি শুরু করব শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো দেরি না করে ভিডিওটি শুরু করছি থাকুন একজন কারারক্ষী ফোন দিয়েছে যে কারি সাহেব জীবনে বহু কিছু দেখেছি এখন নিজের জীবনের আর কোনো মায়া করি না মরা আমাদের লাগবেই কিন্তু আজকে আপনার কথাগুলো শুনে চোখের পানি ধরে রাখতে পারলাম না আমাদের এই ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছিল পাখি আল্লামা দেলোয়ার হোসেন ছিলাম এমনকি উনি যখন কারাগারে গিয়েছেন ওনাকে বলেছিল যে একটা কোরআন শরীফ কি ভিতরে নিতে পারি বসে এটাও নিতে দেওয়া হবে না ওনার ওখানে তিনি আমাকে বলতেছেন যে ভাই কোরআন শরীফও ওনাকে ভিতরে নিতে দেওয়া হয় নাই একটা কোরআনও ভিতরে যে উনি কোরআন পড়বে সেটাও নিতে দেওয়া হয় নাই উনি তো হাফেজ ছিল না কোরআনের পরবর্তীতে কারাগারে কোরআন পড়তে পড়তে কোরআনের হাফেজ হয়ে গিয়েছেন শুধু উনি না আপনাদের সাতকেরার গর্বিত সন্তান এমপি আব্দুল খালে খুজুর আশি বছর বয়সে জেলখানায় থাকতে থাকতে জেলখানার মধ্যে কোরআন পড়তে পড়তে উনিও কোরআনের হাফেজ হয়ে গিয়েছিলেন সুমান আল্লাহ পড়েন বসে শীতের রাত্রে হুজুর খুব কষ্ট করে হুজুর বলেছিলেন আমি তো কি থাকি যদি আমার সাথে একটা কোরআন দাও তোমরা তাহলে ওই কোরআন তেলোয়াতে আমি সমস্ত কিছু মহব্বত দুনিয়ার সমস্ত মহব্বত বলে আমি আমার মালিকের সাথে কথা বলবো আমি আপন মনে আমার মালিককে শোনাবো তাই এটা যখন আমি শুনলাম ওই কারারক্ষী বলল যে এটা যখন উনি শুনলেন উনি আর নিজে বসে থাকতে পারলেন না চোখের পানি ছেড়ে দিয়ে ওই দিন রাতে উনি করলেন কি দুইটা লুঙ্গি পরলেন নতুন লুঙ্গি দুইটা কিনেছেন ওনার শরীরের মধ্যে আর বাস্তব সত্য ঘটনা বলছি এই ছেলেপেলেরা যেন কথা বলে না আলোচনার বেঘাত দুইটা লুঙ্গি পরেছেন পরনের ভিতরে একটা লুঙ্গি গায়ের সাথে চড়াইছে ভিতরে আর একটা লুঙ্গি পরছেন পরে এরকম করে আর চাদর মোটা চাদর চাদরের তলে একটা কাঁথা উনি এরকম এরই করছেন আগলে দেখছেন ওই কারারক্ষী বাজার থেকে একটা কোরআন সুন্দর একটা কোরআন কিনে এনে সেটা লুকিয়ে ওনাকে দিয়েছেন আর ওই লুঙ্গি দুইটা ওনাকে দিয়েছেন যেন বসে কোরআন আনস বুঝলাম কিন্তু এই যে যে দুইটা লুঙ্গি আর এই যে কাঁথা আনস বুঝলাম শীতের রাত্রে কিন্তু লুঙ্গি দুইটা আনার কারণ কি বসে হুজুর বর্তমান যে পরিমাণ শীত পড়ছে সামান্য ওরকম একটা পাতলা কম্বল আপনি নিজেই বিছান আপনার গায়ে সারা রাত দেখেছি হুজুর আপনি এই দুইটা লুঙ্গি ছিঁড়ে ভিতর দিয়ে আপনি ওই জমিনের পরে বিছাই দেবেন দেখেন সেই মানুষটা উনি বলছেন যে আমি প্রতিদিন দেখতাম যে উনি তাহাজ নামাজ চোখে পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে কি যেন বলতো তা আল্লাহর বলি উনি কিন্তু যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল জমিনটা ভূমিকম্প হলো জমিনটা কেঁপে উঠল আসমান থেকে বৃষ্টি বর্ষণ হলো এমনকি ওনার জানাজার নামাজ পড়েছি জুব্বা পরে মুখে মাস্ক পরে জানাজার নামাজ পড়েছি পালিয়ে পালিয়ে একটা মানুষ পঞ্চাশটা বছর কোরআনের খেদমত করেছেন মানুষের হিংসা কতটা হয় দেখেন মানুষ যদি একটা মানুষ যদি পাপও করে তার সাথেও তো একজন কোরআনের রাহবর তার সাথে তো এরূপ আচরণ করা ঠিক ওই নাই বৃদ্ধ মানুষ আল্লামা দেলো আর হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি উনি একটা দোয়া করতেন যে আল্লাহ আমাকে শাহাদাতের মত দিও আল্লাহ আমাকে সাহাযাতের মৌত দিও আজকের এই ময়দানে আপনারা ছুটে এসেছেন যে মানুষটার কথা আমার মনে পড়ে যায় ছোট কালে যখন ছোট ছিলাম আমার আব্বা সাইদি হুজুরের ওয়াজ আমাদেরকে শোনাতেন জীবনে খুব আশা ছিল কোরআনের জগৎ শ্রেষ্ঠ হবার আল্লামা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাহিদিকে সশরীরে শরীরে মাহফিল করতে পারি আর না পারি সরাসরি ওনাকে সামনে বসে ওনার তাফসির শুনবো ওনার সাথে মোসা বা কর কিন্তু সেটা বাদিল এরা জালিম এরা করতে দিল না আমি মানিকগঞ্জ দরবারে একটা গিয়েছিলাম মানিকগঞ্জের পীর সাহেব হুজুর ওই দিন বয়ান করতেছিলেন যে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি দেখেন আপনারা হাক্কানি ওলি কিভাবে চিনবেন বুঝবেন কিভাবে আপনারা উনি এইভাবে কথা বলে আপনারা কি ভাবে বুঝবেন হাক্কানি আল্লাহর অলিরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যায় তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয় জমিনটা এতিম হয়ে যায় জমিনটা কেঁপে উঠে এমন কি ওই জমিনের বিশেষ করে ওইখানে ওই হাসপাতালে আমিও ভর্তি ছিলাম উনিও ভর্তি ছিল তখন আমি ওনার সাথে আমি জেনে আমি ওনার কাছে যাব ওনার সাথে একটু দোয়া নেব কি কী উনি নিজেই আমার কাছে এসে আমার কাছে দোয়া নিতে চলে আসছে দেখেন আল্লাহ অলিরা কতটা নমনীয় হয় আল্লাহ বলছেন ওলা তমশিফ ফিল আরতিম আরহান ইন্ন কলাম তাকরিকল আর দাওয়ালা তবে লোকাল জিবা আলা তোলা আল্লাহ একবার আমার জমিনে অহংকার করিস না অহংকার করবি অহংকার করে তো তুমি জমিনটাকে লাথি মাইরা বিদিন্ন করতে পারবে না মাউন্ট এভারেস্ট থেকে তুমি উঁচুতেও পৌঁছাতে পারবে না আল্লাহ নবী বলেছেন ইয়া হাসাদা ফাইনাল হাসাদা ইয়া কুলুল কামা তাহ নারল হাত তুমি যত আমল করতেছো আমলের মধ্যে যদি বিন্দুমাত্র সরিষা দানা পরিমাণ যদি অহংকার রিয়া থাকে সমস্ত আমল যেমন একটা অগ্নিকুণ্ড তার ভিতরে কাঠ দিলে কাটকে পোড়ায়া যেমন কয়লা করে দেয় কামা তাক কুলুন না সমস্ত কাটকে কয়লা বানায় দেয় ঠিক তেমনি তোমার সমস্ত নে কামলকে এই অহংকারের কারণে দাম্ভিকতার কারণে আল্লাহ সব কাঠের মতো পোড়ায় কয়লা বানায় দেবে ধ্বংস করে দেবে সুয়ান অবশ্যই আল্লার অলিদের সাথে আল্লার অলিদের একটা চোখ সূত্র আছে সিনার সাথে সিনায় একটা মিল আছে শুধু তাই নয় শৈশবে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি গুজুরের বাড়ির পাশে একটা মজমা হয়েছিল ওনার চাষা ছিল ফুরফুরা শরীফের খাদেম বিরাট খাদেম ছিল ওনার বাবু খাদেম ছিল তা ওই দিন ফুরফুরার যে বড় পীর সাহেব ওই দাদা হুজুর উনি বলতেছিলেন যে তোমার ছেলেটা কই ওই চাচাকে বলতেছিল ওনার চাচাকে বলছেন তোমার ছেলেটা কই নিয়ে আসতো বসে হুজুর আমার ছেলেটা তো নাই এখানে আমার ছেলেটা দূরে গেছে তখন বলছে নাই মানে তাহলে তোমার পাশে যে দাঁড়ায় আছে সুন্দর ছেলেটা ও ছেলেটা কার পরে বলছে তো আমার ভাইয়ের ছেলে দেলোয়ার হোসেন সাইদি তখন বলছে বাবা তুমি এদিকে আসো তো ভাইয়ের ছেলেও তো তোমার ছেলে এদিকে আসো আসার পরে নাম জিজ্ঞেস করলেন হুজুরের দিকে তাকায় মাথা নত করলেন বলছে বাবা তুমি একটু হা করো তোমাকে দেখে আমার ভালো লাগছে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ তখন কি করলেন হা করলেন সাথে সাথে ফুরফুরার ওই দাদা হুজুর ফুরফুরার পীর সাহেব হুজুর ওনার গালের গালের মধ্যে একটা ফু দিলেন ওই ফুতে এমন কিছু হয়েছিল যে ওনার শরীরে কম্পন সৃষ্টি হয়েছিল পরের দিন থেকে উনি যখন কোরআন তেলাওয়াত করে উনার যাই বলে না কেন মানুষ শোনে এবং ভালো লাগে তার পরের দিন রাতে কোরআনের পাখি এই মেসেজগুলো নেন এইগুলো কারোর কাছে পাবেন না অনেক কষ্ট করে সংগ্রহ করতে হয়েছে আমার বাবার কাছ থেকে এবং অনেক বড় বড় আল্লাহওয়ালা ব্যক্তিত্বের কাছ থেকে পরের দিন রাতে উনার বাবা স্বপ্ন দেখতেছেন যে কোরআনের পাখিদের নামাজ পড়ে উনি স্বপ্ন দেখতেছেন উনি কোরআনের বিশেষ করে একটা যাই নামাজের পর বসে কোরআনুল কারিম তেলোয়াত করতেছেন এক পর্যায়ে ওই কোরআনুল কারীম তেলোয়াত করতে করতে উনি আস্তে আস্তে সন্নি হয়ে আকাশের দিকে উড়ে যায় এইভাবে ভাসতে ভাসতে উনি চতুর্দিক সারা পৃথিবী ভ্রমণ করতেছেন আর সারা পৃথিবীর যত মানুষ রয়েছে পঙ্গপালের মতো কোরআনের পাখি আল্লাহ উদের দিকে তাকায় আছেন এতক্ষণ বক্তব্য রাখছিলেন আপনার আমার প্রিয় দিলওয়ার হোসেন সাহেদির যে জেলখানায় যে ঘটনাটি ঘটেছিল তো এই পুলিশ কারি সাহেবটি আপনাদের মাঝে তুলে ধরলেন তো আমাকে তো ভিডিওটি অবশ্যই খুবই সুন্দর খুবই সুন্দর ভালো লেগেছে যেহেতু আল্লামা দেলওয়ার হোসেন সাহেদির পুরো ঘটনাটা এই কারি সাহেবটি বর্ণনা করলেন আপনারা আমার মাঝে তুলে ধরলেন তো কী ঘটেছিল হুজুরের সাথে তো আপনারা অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন তো পরবর্তী আপনারা কি কি ভিডিও দেখতে চান আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন তো আমি সেই ধরনের ভিডিওগুলি আমি আপনাদের মাঝে আনার জন্য চেষ্টা করব ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার সর্বদা আমাদের ইন্ডিয়ান ইসলামিক রিয়াকশন চ্যানেলের সাথে যুক্ত থাকবেন আসসালামু আলাইকুম ভালো থাকুন সুস্থ থাকুন